আজ সূচনা হল মুখ্যমন্ত্রী আরোগ্য অভিযানের রাজ্য ভিত্তিক প্রথম অভিযান পর্বের। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই অভিযান পর্বের সূচনা করলেন রাজধানীর প্রজ্ঞা ভবনে। 30 ঊর্ধ্ব রাজ্যের 14,41,000 যুবাদের লক্ষ্যমাত্রা নিয়ে এই অভিযান চলবে রাজ্যের গ্রাম মফস্বল থেকে শুরু করে নানা প্রান্তে। এই অভিযানের মূল লক্ষ্য হল যুবাদের হৃদরোগ, ক্যান্সার সহ নানা জটিল রোগ সম্পর্কে অবগত করা সহ রোগ নির্ণয় ও রোগ নিরাময়ের ব্যবস্থা করা। অভিযান শুরু হবে 1 জানুয়ারি থেকে 14 জানুয়ারি পর্যন্ত। সূচি অনুযায়ী প্রথম সপ্তাহে রাজ্যের নানা প্রান্তে বাড়ি বাড়ি ঘুরে আশা ও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্য সচেতনতামূলক প্রচার কর্মসূচি চালাবেন। দ্বিতীয় সপ্তাহে চলবে স্বাস্থ্য পরীক্ষা, রোগ নির্ণয় সহ স্বাস্থ্য শিবির। অবচেতন মনে যুবাদের শরীরে যদি কোনো জটিল রোগ বাসা বেঁধে থাকে তাহলে তাকে পরীক্ষা করে নিরাময়ের ব্যবস্থা করা সহ রোগীকে স্বাস্থ্য সচেতন করে তোলাই হলো এই অভিযানের মূল লক্ষ্য। প্রজ্ঞা ভবনে এই অভিযানের সূচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসকদের ভালো ব্যবহার ও রোগী কল্যাণে মানবিক হওয়ার আহ্বান জানিয়েছেন।
ব্যবহার করা। অর্ধেক লোক তো এমনিতেই সবাই বলে যে যদি একটু হেসে কথা বলা যায়, বোঝার চেষ্টা করা যায়, পেশেন্ট তো তার সমস্যা নিয়ে আসে, এমনিতেই ইরিটেবল থাকে। তো সেই জায়গায় যতটুকু ওকে কথার মাধ্যমে তার মানে তাকে প্রপারলি তাকে অ্যাকসেপ্ট করে তার রোগটা বোঝানো, এতে করে অনেক সুবিধা হয়। আমাদের যে প্রাথমিক যে ফোকাস, 30 বছরের বেশি বয়সে আমাদের টার্গেট রাখা হয়েছে প্রায় 14,41,000।